হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আরও একবার আপনাদের কাছে চলে আসলাম নতুন ব্লগ নিয়ে, গ্লোবাল ভিলেজের ব্লগ, যেটা হচ্ছে যে মানে এত বড় জায়গার মধ্যে এত সুন্দর সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে, আপনি যেই দিকে তাকাবেন সেই দিকে হচ্ছে আপনার মনটা ভরে যাবে, কারণ এত সুন্দর করে এখানে ডেকোরেশন করা হয়েছে, এত হিউজ পরিমাণে লাইট ইউজ করা হয়েছে এবং হচ্ছে কালারফুল লাইট এবং হচ্ছে লেজার লাইট, তারপর হচ্ছে কালারফুল পেন্ট এখানে ইউজ করা হয়েছে। দেখতে জাস্ট অসাধারণ, আমি কি বলবো, মানে প্রত্যেকটা দেশের, এই যে দেখেন এখানে হচ্ছে দেখেন ইরান, তারপর হচ্ছে আপনার ইজিপ্ট, এইসব জায়গায় অনেক সুন্দর সুন্দর করে কিন্তু ডেকোরেশন করা রয়েছে, ঠিক আছে। তারপর হচ্ছে আপনারা যে এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছেন যে ওয়াটারের জায়গাটা, এখানে কিন্তু হচ্ছে প্রতি ওয়ান আওয়ার পর পর এখানে একটা শো হয়, লেজার লাইটের একটা শো হয়, যেটা হচ্ছে মিউজিকের সাথে সাথে লেজার লাইটের একটা শো হয়, ঠিক আছে। এত সুন্দর লাগে দেখতে, ওইটা আমি আপনাকে নেক্সট ব্লগে আমি দেখাবো, মানে কালকে যে ব্লগটা আপলোড করবো ওইটাতে আমি দেখাবো। মানে আপনি কি বলবো, মানে যেদিকে তাকাই সেদিকে তাকালে হচ্ছে মনটা ভরে যায়, এত সুন্দর। তারপর মাঝখান দিয়ে একটা রোড আছে, এখানে কিছু জায়গা আছে, হচ্ছে মিডলে মিডলে কিছু জায়গা আছে, সেখানে বসে কিন্তু অনেকে পিকনিক করে, অনেকে বাসা থেকে খাওয়া নিয়ে আসে। আপনি চাইলেও বাসা থেকে বা বাইরে থেকে খাওয়া নিয়ে এসে আপনি এখানে খেতে পারেন বসে বসে, বা রেস্টুরেন্ট থেকে কোনো খাওয়া অর্ডার করে আপনি এখানে বসতে পারেন। অনেকে নিচে যেমন একদম পুরো বড় করে চাদর বিছিয়ে এখানে অনেকে বসে বসে কিন্তু খাওয়া দাওয়া করে। এখানে দেখতে কিন্তু অনেক ভালো লাগে, দেখতে অনেক সুন্দর লাগে। সো আমি নেক্সট ব্লগে আমি দেখাবো এখানে ওয়াটার শোতে, যেখানে ওয়াটারের জায়গাটা, যেখানে লেজার লাইট, এই যে দেখেন এখানে সবাই বসে বসে কিন্তু খাচ্ছে। আর এই দেখেন এটা হচ্ছে ইরান, দেখেন এত সুন্দর করে ডেকোরেশন করা হচ্ছে, মানে কি বলবো, মাথা নষ্ট করার মতো। সো নেক্সট ব্লকে আমি দেখাবো হচ্ছে যে লেজার লাইটের কথা বলেছিলাম, ওইটা দেখাবো। এবং হচ্ছে যে এখানে একটা বড় একটা পার্ক আছে, অনেক বাচ্চাদের বড়দের সবার রাইডসের একটা পার্ক আছে, ওইটা আমি কালকে দেখাবো। এবং হচ্ছে রেস্টুরেন্ট এরিয়াটা দেখাবো।